অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন স্থানে একাধিক কর্মসূচি পালন করা হয়। সোমবার মেহের কালীবাড়িতে আয়োজিত যজ্ঞানুষ্ঠানে অংশগ্রহণ করে রাজ্যবাসীর মঙ্গল প্রার্থনা করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।
অযোধ্যায় রামের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করেই সারা দেশের ন্যায় রাজ্যের বিভিন্ন স্থানে নানা অনুষ্ঠান পালন করা হয়। রাম সীতা সাজের র্যালি থেকে শুরু করে রামের পূজার্চনা ও যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্ন সংগঠনের পাশাপাশি রাজ্যের নেতা মন্ত্রীরাও এই অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করেন। তারই অঙ্গ হিসাবে সোমবার মেহের কালীবাড়িতে আয়োজিত পূজার্চনা ও যজ্ঞ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। অনুষ্ঠানে এলাকার ব্যাপক অংশের মহিলাদের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। এদিন তিনি এক সাক্ষাৎকারে বলেন, পাঁচশো বছর পর মর্যাদা পুরুষোত্তম গৃহে প্রবেশ করছেন। প্রধানমন্ত্রী স্বয়ং এই উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এটাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ রামময় হয়ে গেছে। আর এই রামরাজ্য সবাই সমান অধিকার এবং কারো কোনো অভাব অভিযোগ থাকবে না বলে দাবি করেন তিনি। তার পাশাপাশি এদিনের অনুষ্ঠান থেকে রাজ্যবাসীর মঙ্গল প্রার্থনা করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।
রাম রাম যে শব্দটা, এই শব্দটা শুধু দিল্লিতে নয়, অযোধ্যাতে নয়, গোটা দেশের সাথে আমাদের রাজ্যেও সেটা একবারে ঢেউয়ের যে তালে এটা চলছে এবং প্রত্যেকের কানের মধ্যে রাম রাম শব্দ এবং প্রত্যেকের মন থেকে, আত্মা থেকে রাম রাম শব্দ বেরোচ্ছে এবং সবার মধ্যে রাম অনুভূতি, আস্তিক হোক নাস্তিক হোক, সবার মধ্যে রাম রাম। সবাইকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, প্রভুর কাছে প্রার্থনা আমাদের যে আজকে যে অনুভূতি, এই অনুভূতিটা যাতে আমাদের কাছে সবসময় থাকে এবং আমরা যাতে পরম বৈভবশালী, পরম গৌরবশালী রাষ্ট্র আমরা মোদিজির নেতৃত্বে নির্মাণ করতে পারি এবং ভারতবর্ষ পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধশালী রাষ্ট্রে হবে এবং আমরা সবাই সুখ সমৃদ্ধি, যেটাকে রাম রাজ্য বলে, রাম রাজ্যটাকে সব সবার সমৃদ্ধি হবে, সবাই সুখে থাকবে, সবাই আনন্দে থাকবে এবং পরম আনন্দে থাকবে। সেটাই রামরাজ্য, সবার কোনো ধরনের অসুবিধা থাকবে না।